Swadbadaler Rannaghor থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি আবার একটি ইউনিক রান্না নিয়ে এসেছি, daler থোর দিয়ে থোর ডাল। এটি একদমই আলাদা, খেতে খুবই ভালো লাগবে। একঘেয়ে থোরের একরকম ছেঁচকি, তাছাড়া থোর ভাজা, নিরামিষ তরকারিতে থোর, তার বাইরে যে এই থোর ডালটা ভীষণই তৃপ্তি আনবে। আজকের পর্ব এখান থেকেই শুরু করছি। তবে এখানে আমি যে থোরটা ডালটা তুলছি, আমার রান্নার শেষে সব টেস্ট করার জন্য দাঁড়িয়ে থাকে, তাদের একজনের জন্য এই বাটিতে এইটুকু ডাল তুললাম। এবারে আমি মূল প্রসঙ্গে আসি। এখানে আমি একটা থোড়ের কিছুটা অংশ কেটে এরকম ডুমো ডুমো, মানে চচ্চড়ি, আলুর চচ্চড়ি যেমন করে কাটে ওই রকম করে ছোটো ছোটো করে আলুর চচ্চড়ির মতো করে থোরগুলো কেটেছি, সুতো টুতো ফেলে দিয়ে, হয়তো একটু আধটু থেকে যেতে পারে। এবার সেটা আলুর চচ্চড়ির মতো যে থোরটা কেটেছিলাম সেটা আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। ভালো মতো যাতে সেদ্ধ হয় সেইভাবে আমি এটা সেদ্ধ করব। এখানে আমি মুগ ডাল ভেজে রেখেছি, ভেজে সেদ্ধ করে মুগ ডাল শুকনো কড়াইয়ে কাঠখোলায় ভাজা মুগ ডাল সেদ্ধ করা, প্রেশার কুকারে সেদ্ধ করা। এবার সেই সেদ্ধ করা মুগ ডাল গ্যাসে বসিয়ে একটু ফুটিয়ে তার মধ্যে আমি থোর সেদ্ধ প্রেশারে থোর সেদ্ধ জল সমেত দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা মুগ ডাল আর থোর একসাথে ফুটতে শুরু করবে। এবার আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কয়েকটা ভেঙে দিচ্ছি, কয়েকটা গোটা দিচ্ছি। এই ডালটা অ্যাকচুয়ালি কোনো মশলা ছাড়া লঙ্কার ফ্লেভারেই হবে। এতে লবণ দিলাম, অনেক লঙ্কা দেবো এতে, লঙ্কার ফ্লেভারেই ডালটা তৈরি হবে, অসাধারণ খেতে। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমি একটু মনোবল ফিরে পাই, কারণ এই যে রান্নাগুলি আমার এই চ্যানেলের প্রতিটা রান্না একেবারে ইউনিক, একেবারেই ইউনিক। কাজেই আপনারা নিজেরাও দেখলে বুঝতে পারবেন, একদম অন্যরকম মনে হবে। এখানটায় আমি সর্ষের তেল গরম করে তাতে আমি শুকনো লঙ্কা, এখানেও বেশ কিছুটা শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে নেব। এই ফ্লেভারটার মধ্যে আমি যে সেদ্ধ ডালটা তৈরি করে রাখলাম সেটা ঢেলে দিলাম। এবার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ঘি এই ফোড়নে, সর্ষে ফোড়নে ডালটাকে তৈরি হবে।
এখানে আমি ঘনত্ব আর স্বাদ বাড়ানোর জন্য আদা দিলাম, এই আটা দিলাম। এখানে আমি আদা ব্যবহার করিনি ডালের মধ্যে বা কোনো মশলা ব্যবহার করিনি, কিন্তু অসাধারণ হয় এই লঙ্কার ফ্লেভারগুলো ডালের সাথে যে ঠিক সেম প্রসেসে করলে অসাধারণ একটা ডাল তৈরি হয়, খুব ভালো লাগে খেতে। থোড়ের এই রান্নাটি অবশ্যই আপনাদেরকে রান্না করার জন্য আমি অনুরোধ করছি। এখানে আমি বেশ কিছু ভাজা বাদাম একটু ছেঁচে, একটু মানে পেস্ট না, গুঁড়ো করে দিয়ে দিলাম এর মধ্যে, এতে টেস্ট আনবে। এখানে ডালটা আমি ঢেলে রাখলাম। আমি লাস্টে উপর দিয়ে আর একটা ফোড়ন তৈরি করে দিয়ে দেবো। এখানে একটু আমি ডালটা ঢেলে রাখার পরে এই কড়াইটা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। আর একটু সামান্য ফুটছে গ্যাসে, একটু ফুটে ফুটে গেলে এবার এটা সরিয়ে দিয়ে এবার আমি আর একটা ফোড়ন দিব। সরিয়ে দিলাম, দিয়ে এবারে একটু এর মধ্যে আমি বলেছি নিরামিষ রান্নায় আমি একটু ক্যারামেল তৈরি করে দিই, সেই ক্যারামেলটা এখনও তৈরি করা হয়নি আমার। এখানে ক্যারামেলের সঙ্গে একটু ফোড়ন দিব। এখানে প্রথমে আমি দিয়ে নেব চিনি, তারপরে গোলমরিচ, তারপরে গোটা জিরা। ব্যাস, জিরা যাতে পুড়ে না যায়, হালকা ভাজা হলেই, লাল একটু লাল লাল ভাব হলেই নামিয়ে নেব। এবারে তৈরি করা ডালের মধ্যে এই ফোড়নটা দিয়ে দেবো। এই ফ্লেভারটাও এর সাথে বসে যাবে ডালের মধ্যে। এইভাবেই তৈরি হয়ে গেল একটা অসাধারণ স্বাদের থোর ডাল। আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।